এ যেন পিরিতি কাঁঠালের আঠা। চোদ্দ বছরের এক নাবালিকাকে নিয়ে কার্যত হিমশিম খেতে হচ্ছে পরিবারের সদস্য থেকে পুলিশ প্রশাসনকে। নবম শ্রেণীর ছাত্রী ওই নাবালিকা গত দু সপ্তাহে তিনবার বাড়ি থেকে পালায়। শেষবারে শনিবার সন্ধ্যায় বাবার অভিযোগের ভিত্তিতে প্রেমিকের বাড়ি থেকে উদ্ধার হয় নাবালিকা। বারবার বাড়ি থেকে পালানোয় শেষমেশ মেয়েকে আর সঙ্গে নিয়ে ফিরতে চায় না পরিবার। বেলদা থানায় পুলিশের কাছে বাবা মায়ের কাতর আর্জি, আর পারছি না, দয়া করে একে হোমে পাঠান। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বেলদা থানা এলাকার নবম শ্রেণীর এক ছাত্রী গত দশই জুলাই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। বাবা মা থানায় অভিযোগ জানালে সেদিন রাতে ওই নাবালিকাকে বেলদার একটি এলাকা থেকে উদ্ধার করে পুলিশ। বাবা মায়ের অনুরোধে মেয়েকে তাদের হাতে তুলে দেয় পুলিশ। এরপর ফের চার দিন পর চোদ্দই জুলাই বাড়ি থেকে আবারও পালিয়ে যায় ওই নাবালিকা। তড়িঘড়ি বেলদা থানায় ছুটে আসেন বাবা মা, সঙ্গে আসেন বেশ কয়েকজন স্থানীয় জনপ্রতিনিধি। তদন্তে নেমে পনেরো তারিখ পুলিশ ওই নাবালিকাকে উদ্ধার করে। স্থানীয়দের অনুরোধে এবারও পুলিশ নাবালিকাকে তার বাবা মায়ের হাতে তুলে দেয়। অনেক বুঝিয়ে তাকে বাড়ি নিয়ে যান তার বাবা মা। সপ্তাহ ঘুরতে না ঘুরতেই ফের চব্বিশ তারিখ বাড়ি থেকে পালায় ওই নাবালিকা। বাবার দায়ের করা অভিযোগের ভিত্তিতে তল্লাশিতে নেমে শনিবার সন্ধ্যায় বেলদা এলাকায় প্রেমিকের বাড়ি থেকে উদ্ধার হয় নাবালিকা। এবার বীতশ্রদ্ধ হয়ে থানার বড়বাবুর কাছে আর্জি জানিয়েছেন নাবালিকার বাবা। বলেন, আর সম্ভব নয়, এবার একটা হেস্তনেস্ত হোক, মেয়েকে আর বাড়ি নিয়ে গিয়ে লাভ নেই, ফের পালাবে, দয়া করে একে হোমে পাঠান, যদি সেখানে শুধরে যায়। বাবার আবেদন মেনে রবিবার নাবালিকাকে দাঁতন আদালতে পেশ করে বেলদা থানার পুলিশ। বিচারক পুলিশের আবেদন মোতাবেক নাবালিকাকে মেদিনীপুরের বিদ্যাসাগর হোমে পাঠানোর নির্দেশ দেন। হাঁপ ছেড়ে বাঁচে পুলিশ। বারবার নাবালিকা পালানো আটকাতে একাধিক উদ্যোগ নিচ্ছে প্রশাসন, কিন্তু তার সত্ত্বেও কেন তা ঠেকানো যাচ্ছে না, উঠছে প্রশ্ন। এত উদ্যোগ সত্ত্বেও আটকানো যাচ্ছে না নাবালিকার পালিয়ে বিয়ে। কোথাও কি খামতি থেকে যাচ্ছে নজরদারিতে, নাকি এই উদ্যোগ শুধুমাত্র কাগজে কলমেই থেকে যাচ্ছে? প্রশাসনের তরফে করা ব্যবস্থার অভাবের ফলে কি আটকানো যাচ্ছে না নাবালিকা পালানোর ঘটনা, প্রশ্ন তুলছেন অনেকেই। সম্প্রতি এ বিষয়ে বেলদা কলেজের পড়ুয়াদের করা একটি গবেষণায় দেখা গিয়েছে, সামাজিক স্বীকৃতি নিয়ে পারিবারিক সমস্যার জেরেই বেশিরভাগ ক্ষেত্রে এই ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, পরিবারের নজরদারির অভাব, পাশাপাশি টিনেজারদের সঙ্গে বাবা মায়ের মানসিক দূরত্ব এই ঘটনার জন্য অনেকাংশে দায়ী।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর, কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
Belda তো? দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে?
Seven double zero
Seven double zero double one four zero double four eight.
double one four zero double four eight.
এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা মানে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সবাই স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।